আসসালামু আলাইকুম গত কয়েকদিন আগে পাড়ার ছোট ভাইয়েরা একটি ফুটবল টুর্নামেন্টের আয়োজনের কথা আমাকে বলেছিল কাজের চাপে আজকাল করতে করতে ওদের এই আয়োজনটা আমরা আর করতেই পারি তাই আজকে আমরা সিদ্ধান্ত নিয়েছি ওদের এই আয়োজনটা আমরা কমপ্লিট করে দেব ইনশাআল্লাহ ইদানিং খামারের কাজগুলি নিয়ে আমরা এত বেশি পরিমাণে ব্যস্ত হয়ে গিয়েছি যে কাজের বাইরেও যে আমাদের আলাদা একটা জীবন আছে এটা মনে হয় আমরা ভুলেই গেছি ব্যস্ততা বাড়ার অন্যতম কারণ হচ্ছে আগে যেহেতু আমাদের একটা খামার ছিল আমরা এক জায়গাতেই সময় দিতাম এখন যেহেতু দুইটা খামার আমাদেরকে দুই জায়গায় সমান্তালে সময় দিতে হয় তারপরেও এই কাজগুলির ফাঁকে আমরা সময় বের করার চেষ্টা যাতে আমরা নিজেরাও হালালভাবে বিনোদন দিতে পারি এবং নিতেও পারি তো সকালবেলা আমরা মাঠে গিয়েছিলাম মাঠ দেখার জন্য ওরা কিভাবে মাঠটাকে সাজাচ্ছে তো এটা দেখার সময় ওরা বললো যে ভাই আমাদের ট্রফির ব্যবস্থা করেছেন কিনা তো আমরা বললাম যে না আমরা এখন যাচ্ছি ট্রফিটা আমরা নিয়ে আসবো ইনশাল্লাহ এবং ট্রফির পাশাপাশি বাকি যা আনা লাগবে সেগুলি আমরা নিয়ে আসবো তো আমরা চলে এসেছি মুর্শিদপুরে এখান থেকেই মূলত আমরা সবকিছু কেনাকাটা করে থাকি এটা মূলত গোপালগঞ্জের একটা উপজেলা যদিও আমাদের বাড়ি ফরিদপুরে আমরা নগরকান্দা উপজেলার মধ্যে নদীর এপার উপর হওয়ার কারণে আমাদের কেনাকাটা বেশিরভাগ সময় এই মুর্শিদপুরেই হয়ে থাকে তো যাই হোক যা যা কেনা দরকার ওনার সেগুলি আমরা কিনে নিয়েছি এখান থেকে আমাদের এক বড় ভাই আছেন পান্নু ভাই ওনার কাছ থেকে আমরা নিয়ে নিয়েছি আলহামদুলিল্লাহ এখন এগুলি নিয়ে আমরা চলে যাব আমাদের মাঠে যেহেতু একদিনের মধ্যেই এই টুর্নামেন্টটা আমাদেরকে শেষ করতে হবে অর্থাৎ চার দলের একটা টুর্নামেন্ট যেটা আমরা শুরু করব দুইটার থেকে অর্থাৎ দুপুর দুইটা থেকে নিয়ে শুরু করে সন্ধ্যার আগেই মূলত আমরা এটাকে শেষ করে ফেলবো এবং ফাইনাল খেলা আজকেই দিয়ে দেবো ইনশাআল্লাহ তো মাঠে আসার পর আমরা প্লেয়ারদের একটা লটারি করে নিচ্ছিলাম এর কারণ হচ্ছে এখানে যারা খেলাধুলা করবে এরা সবাই আমাদের এলাকারই এই কারণেই আমরা চারটা দল ভাগ করে এক একজনকে এক এক দলে দিয়ে দেবো ইনশাআল্লাহ মাঠ যেহেতু ছোট তাই প্রত্যেকটা দলে আমরা সাতজন করে প্লেয়ার দিয়েছে অর্থাৎ চার সাথে আঠাশ জন প্লেয়ারের একটা টুর্নামেন্টের আয়োজন আমরা করেছি আবার এখান থেকে যারা জয়লাভ করবে অর্থাৎ চ্যাম্পিয়ন হবে ওই চ্যাম্পিয়ানদের সাথে আমরা বড় যারা রয়েছে তাদেরও একটা খেলা রয়েছে ইনশাআল্লাহ খেলা শুরু হওয়ার পর খুবই উত্তেজনাপূর্ণ খেলা হচ্ছিল গোল হচ্ছিল কোনো পাশে এর কারণ হচ্ছে সবাই হচ্ছে একেবারে হাড্ডা হাড্ডি লড়াই করছিল গোল যদি নাও হয় তাতেও কোনো সমস্যা নেই কারণ আমরা যেহেতু পেনাল্টির ব্যবস্থা করে রেখেছি কারণ একদিনের মধ্যেই টুর্নামেন্ট আমাদেরকে শেষ করতে হবে একদিন না এক দুপুরের মধ্যেই বা এক বিকালের মধ্যেই যেহেতু আমরা পেনাল্টির ব্যবস্থা করে রেখেছি সেটাই বারবার হচ্ছিল এর কারণ হচ্ছে যে কোনো পাশেই তেমন একটা গোল হচ্ছিল না তাই প্রায় প্রত্যেকটা ম্যাচই আমাদেরকে প্যানাল্টি দিয়ে তারপর সমাধান করতে হচ্ছিল জয় পরাজয় নির্ধারণ করতে হচ্ছিল তো এক ছোট ভাইকে দায়িত্ব দিয়েছিলাম খেলাটাকে পরিপূর্ণভাবে সুন্দরভাবে পরিচালনা করার জন্য ও খুব সুন্দরভাবেই পরিচালনা করছিল আলহামদুলিল্লাহ আমরা যেহেতু খামারে ছিলাম না তাই কয়েক ভাই আমাদের সাথে দেখা করার জন্য মাঠেই চলে এসেছিলেন তারা মূলত এসেছেন হাফিজ বিজ ভান্ডার থেকে আমাদের এখানে যেহেতু কয়েকদিন পরেই পেঁয়াজের চারা দেওয়া শুরু হবে তাই ওই ভাইরা হাফিজ বিজ ভান্ডার থেকে আমাদের জন্য ভালো মানের কয়েক কেজি পেঁয়াজের দানা নিয়ে এসেছেন এর পাশাপাশি কয়েকটা গেঞ্জিও আমাদেরকে উপহার দিয়ে গিয়েছেন আলহামদুলিল্লাহ তো যাই হোক দেখতে দেখতে আমাদের খেলাটাও প্রায় শেষ পর্যায়ে চলে এসেছে ফাইনাল ম্যাচে কোনো দল গোল না দেওয়ার কারণে আমাদেরকে প্যানাল্টির আয়োজন করতে হয় সেখানেও চরম উত্তেজনা কোনো দলই গোল দিতে পারছিল না আমরা তিনটা করে পেনালটির আয়োজন করেছি অর্থাৎ প্রত্যেক দল তিনটা করে পেনাল্টি দিতে পারবে কিন্তু সেই তিনটাতে যদি গোল না হয় তারপর আবারও একটা করে পেনাল্টির আয়োজন আমরা করেছিলাম কিন্তু কোন দলই তিনটা পেনাল্টি দিয়ে গোল করতে পারেনি অর্থাৎ সমতা রয়েছে যে কারণেই একটা গোল দিয়ে আমাদেরকে সমাধান করতে হয়েছে এবং এক দলকে বিজয়ী ঘোষণা করতে হয়েছে এতক্ষণে মূলত আমাদের মূল খেলার আয়োজনটা শেষ হয়ে গিয়েছে এখন যে খেলাটা রয়েছে সেটা হচ্ছে যারা চ্যাম্পিয়ন হয়েছে এই চ্যাম্পিয়ন দলের সাথে আমাদের খেলা রয়েছে অর্থাৎ আমরা যারা সিনিয়র রয়েছে তাদের সাথে ওদের একটা খেলা আছে আর সেই খেলাটাই আমরা খেলছিলাম এখানে মূলত আমরা ওদেরকে বলেছিলাম যে চ্যাম্পিয়ন দলের সাথে আমরা খেলব কিন্তু ওরা বললো যে চ্যাম্পিয়ন দলের সাথে খেলাটা নর্মাল হয়ে যায় যে কারণেই পুরো যে চারটা টিম রয়েছে সেখানে যারা ভালো খেলেছে তাদের মধ্য থেকে বাছাই করে সাতজন এবং আপনারা খেলবেন সাতজন ওরা খুব চতুরতার সাথে এই প্ল্যানটা করেছে যাতে আমরা জিততে না পারি অর্থাৎ ওরা যাতে জিততে পারে আলহামদুলিল্লাহ ওরাই জিতেছে আমরা এক গোলে ওদের কাছে হেরে গিয়েছি তো যাই হোক পুরস্কার বিতরণী পালা সন্ধ্যা প্রায় হয়ে গিয়েছে ওদের পুরস্কার গুলি ওদেরকে বুঝিয়ে দিচ্ছে ওদের যারা চ্যাম্পিয়ন হয়েছে তাদের চ্যাম্পিয়ন ট্রফি তারপর ম্যান ম্যাচ ম্যান অফ দ্য টুর্নামেন্ট এবং সেরা গোলকিপার সবগুলি পুরস্কার বুঝিয়ে দিয়ে আমরা আজকের মতো আমাদের এই চমৎকার আয়োজনটা শেষ করতে পেরেছি আলহামদুলিল্লাহ তো যাই হোক আমাদের জন্য দোয়া করবেন যেন ভবিষ্যতে ওদের জন্য ভালো কিছু আমরা আয়োজন করতে পারি আসসালামু আলাইকুম